Hello guys, good morning, welcome back to my new vlog. তো সকাল সকালে আবার আসলাম নতুন ব্লগ নিয়ে এসে। তো দেখো, এটা হলো ঘাঘরবুড়ি ব্রিজ, মন্দির, আর এই ব্রিজ, এই হাওড়া ব্রিজ থেকে কম নয় এটা, বিনা পিলারে ব্রিজ, বাঁশের ব্রিজ। এখান এই নদী এদিক দিকে আসছে, এটা আসানসোল থেকে আসছে। আসানসোলে যত কাঁচড়া আছে সব এই নদীতে আসছে। এই যে দেখো, তোমাদেরকে দেখাই, এইও কাঁচড়া দেখতে পাচ্ছ। এখন তো তাও তবুও অনেকটা কম হয়ে গেছে। এই যে ব্রিজ, কত ভালো লাগছে। এই যে এখান থেকে জল, এইসব জায়গাতে বসে ফটো তুলতো, কিন্তু এখন মানা আছে। কেন কি এখানে অনেকবার হাদসা হয়েছে, কেন কি অনেকবার অনেক লোক মরে গেছে বা অনেক লোক এখান থেকে পড়েছে ফটো তুলতে তুলতে আর ভিডিও বানাতে বানাতে। সেই জন্য এখানে আসাটা মানা, এখন বারণ, এখানে কেউ আসতে পারবে না। নাহলে এখন সকাল থেকে এখানে ভিড় থাকতো আগে। দেখো কত ভালো ভিউ, এখান থেকে যদি কেউ ফটো তুলে এখান থেকে, ওখানে ভিউটা কত ভালো লাগবে। এখন তো ফেনা তাও একটু কম আছে, আরও কিছুদিন হোক, কিছু আরও ঠান্ডা বাড়লে আরও বেশি বাড়বে। দেখো এই যে মন্দির, এটা ঘাঘরবুড়ি মন্দির। এই যত ড্রেন বা কাঁচড়া আছে আসানসোলের, সব কাঁচড়া জল এই নদীতে আসে। চলো মন্দির থেকে যাই, এখন মন্দির থেকে তোমাদেরকে দেখাবো। দেখো সকাল সকালে এলাম, সেই জন্য ফাঁকা ফাঁকা লাগছে। দেখো এই মন্দির, দেখো এখানে কি লেখা আছে, ডেঞ্জার জোন, নদীর দিকে কেউ যাবেন না, বিপদ ঘটতে পারে, নদী তরফ জানা মানা হ্যায়। হ্যাঁ, এখানে লেখা আছে। এখানে লেখা সত্ত্বেও কেউ বোঝে না, সেই জন্য ওখানে গার্ডের জায়গা দিয়ে দিয়েছে। এখানে গার্ড থাকে সকাল থেকে, এখন আসেনি। এখানে গার্ড বসে। দেখো ঘাঘরবুড়ি মন্দির এখন ফাঁকা আছে, এই পুজো করতে আসছে লোকগুলো। আর এইদিকে মন্দিরের দোকান আছে প্রসাদের। আজকে শনিবার আছে, আজকে কিছুক্ষণ পরে মন্দিরটা ভিড় হবে, কিন্তু এখন পুরো ফাঁকা আছে। এখানে মন্দিরটা, মন্দিরের ভিতরে আছে, দেখতে পারো। ওখান থেকে ওখানে পূজা হবে, পূজা হচ্ছে ওখানে। বেশি ভিড় হবে মোটামুটি প্রায় 10টার পর থেকে। আজকে এখানে ঘাঘরবুড়ি মন্দিরে খিচুড়িও খাওয়ায়, এদিকে পুরো ভিড় হবে আজকে। এখন সকাল অনেক, এখন 6টা প্রায় বাজে। আর এখানে পূজা হয়, এখানে পূজা হচ্ছে। আর এখানে এইসব সব দোকান এখন বন্ধ আছে, দেখছো, সব দোকান এখন বন্ধ আছে, কিছুক্ষণ পরে খুলবে। এইসব সব খেলনা দোকান এইসব। এখানে যজ্ঞ হয়, এই দেখো যজ্ঞশালা, এখানে যজ্ঞ হয় যখন খাওয়াই। এখানে আমি এন্ট্রি করছি, এখানে খাবার জল, এখানে এর ভিতরে খিচুড়ি খাওয়ায়, তোমাদেরকে দেখাবো। আজকে শনিবার, আজকে হবে খিচুড়ি, তাই তোমাদেরকে দেখাবো, চলো। এখন এখানে শিব মন্দির, এখানে তোমরা যারা দেখেছো ঘাঘরবুড়ি মন্দির, তারা শিব মন্দির তো দেখেছো কত ভালো। আর জায়গাটা দেখো, এখানে খিচুড়ি খাওয়ায় কখনো কখনো, কখনো কখনো ওই সাইডে, তোমাদেরকে দেখাবো। দেখো জায়গাটা কত বড়, বসার সিটও লাগিয়েছে, আগে বসার সিট ছিল না। দেখো 3 সিটারের সিট আছে, অনেক ভালো। এখানে অনেকজনই আসে। শিব মন্দির ঘাঘরবুড়ি, কেউ আসলে ঘাঘরবুড়ি মন্দির, এখানে শিব মন্দির দর্শন করতে ভুলবেন না, অনেক ভালো মন্দির। নিচে নামলে ওখানে খিচুড়ি খাওয়াবে। চলো তোমাদেরকে দেখাই। সিঁড়ি পাওয়া যাবে, আর একটু আগে সিঁড়ি পাওয়া যাবে। যদি তোমরা বুঝতে না পারো আমি বলে দিলাম, শিব মন্দির থেকে আগে ডান সাইডে, ওখান থেকে বেরোলে এমনি এই রাস্তাটা পাবে, এই রাস্তা থেকে এই সিঁড়িটা পাবে, সিঁড়ি থেকে নামলেই বাস এই জায়গাতে খিচুড়ি খাওয়া যাবে। এখানে খিচুড়ি খাওয়ায়, কিন্তু অন্য দিন না, শনিবার দিন খাওয়ায়। আজকে শনিবার, তো আজকে খাওয়াবে। তো 1টা থেকে চালু হয় খিচুড়িটা, 1টা থেকে চালু হয়, 1টার পর থেকে, 1টা থেকে স্টার্ট হয়ে যায় এই জায়গা থেকে। আর এখানে টয়লেট আছে, এইটা টয়লেট দুটোই, একটা লেডিস একটা জেন্টস। এখানে সকাল এখন মোটামুটি প্রায় 7টা, এখন থেকে দেখো কত ভিড় চায়ের দোকানে।
হ্যাঁ, বলিয়ে।
তোমরা আসো ঘুরতে বা পূজা করতে, তাহলে এখানে সব কিছু ভুলে যাবেন, কিন্তু চা খেতে ভুলবেন না। একবার চা খেয়ে যাবেন, কেমন লাগবে। এখানে সব থেকে ফেমাস চা, ঘাঘরবুড়ি চা। দেখো চার চাকাতে এখন এলো ফোর হুইলারে চা খেতে। দেখো ওই স্পেশাল টি লেখা আছে ওখানে। মানে ঘাঘরবুড়ি দেখো, এখান থেকে এই ঘাঘরবুড়ি হাইওয়ে, এখান থেকে ইন করলে এই ডান সাইডে চলে এলে এখানে শিব মন্দির আসবে। আর যদি তোমরা ওই সোজা রাস্তায় চলে যাও, যদি তোমরা ওই সোজা রাস্তায় চলে যাও, সোজা মন্দির যাবে লাস্টে। আর এই সাইডে ম্যারেজ হল, আর ম্যারেজ হলের পাশে ফুটবল গ্রাউন্ড। দেখো ওই বাস লাগানো আছে, ওই ফুটবল গ্রাউন্ড। দেখো এখন কেমন লাগছে, কত ভালো সকাল সকালে। দেখো ঘাঘরবুড়ি মন্দির পার করলে, নদীটা পার করে, ঘাঘরবুড়ি নদীটা পার করলে এই সাইডে এই গ্রাউন্ডটা পাবে। এখানে ফুটবল গ্রাউন্ড। আমি এখন বাড়ি যাচ্ছি সোজা। প্রায় 6টার সময় এসেছিলাম, এখন 7টা বাজে, 1 ঘন্টা ওখানেই কাটালাম। এখন বাড়ি যাই, কেন কি রোদও লাগছে এখন। দেখো গেটটা তালা লাগানো আছে, তালা পরে ওখানে গাছও হয়েছে একটা, দেখো কত পুরনো, কতদিন থেকে তালা লাগানো আছে। এই যে এখানে কল, এই যে গ্রাউন্ড, এখানে কল আছে, এখানে জল দেখো মরে গিয়েছে, কিন্তু এখনও জিন্দা আছে। কি করে মরলো এই গাছটা? দেখো উপরে তার আছে, দেখো কিছুটা তুলে নিয়ে গেছে, দেখো কিছুটা ওঠানো হয়ে গেছে, আর বাকিও আছে। এই যে দেখো ফুলের বাগান, এই জবা ফুলের বাগান, এখান থেকে ফুল হয়, এখান থেকে নিয়ে যায় ঘাঘরবুড়ি মন্দির। দেখো এই যে ফুলের বাগান, এখান থেকে যত ফুল হয় সব ঘাঘরবুড়ি মন্দির নিয়ে যায়। খাওগে? ছাদে উঠেছি, ছাদে উঠে পরে খাচ্ছি, তোমাদেরকে ভিউ দেখাবো তাহলে গ্রামে। সকাল সকালে ঘুম থেকে ওঠার পর এই আওয়াজটা শুনে আনন্দটা খুব ভালো লাগে। দেখো শোনো।